ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী অসংক্রামক রোগ যা রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধির দ্বারা চিহ্নিত। এটি একটি বিশ্বব্যাপী স্বাস্থ্য সমস্যা যার প্রকোপ বিশ্বের সকল অংশে ক্রমবর্ধমান। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস দীর্ঘস্থায়ী কিডনি রোগ, অন্ধত্ব, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অঙ্গপ্রত্যঙ্গ কেটে ফেলার কারণ হতে পারে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের, বিশেষ করে টাইপ দুই ডায়াবেটিসে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতপক্ষে ডায়াবেটিসের ব্যবস্থাপনা শুরু হয় খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে, নিয়মিত ব্যায়াম, ধূমপান ত্যাগ এবং ওজন কমানোর মতো অন্যান্য জীবনযাত্রার পরিবর্তনের সাথে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির খাদ্যাভ্যাস সীমিত না হয়ে বরং সুষম হওয়া উচিত। তাই এই ভিডিওতে আমি ছয় ধরনের খাবার নিয়ে আলোচনা করব যা ডায়াবেটিস থাকলে আপনি নিরাপদে খেতে পারেন। প্রোটিন সমৃদ্ধ খাবার, চর্বিহীন মাংস, মুরগি এবং হাঁস মুরগি, মাছ, ডিম, বাদাম যেমন বাদাম, কাজু, আখরোট এবং হ্যাজেলনাট এবং মাংসের বিকল্প যেমন টোফু হল উন্নতমানের প্রোটিনের চমৎকার উৎস। এগুলিতে কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম। তাই খাবারের পরে এগুলি আপনার রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। এছাড়াও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভব করায়, যা অতিরিক্ত খাওয়া রোধ করে। ডাল জাতীয় উদ্ভিদজাত খাবারও প্রোটিনের ভালো উৎস, তবে এগুলি পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত কারণ এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। অ্যাভোকাডো। ডায়াবেটিস রোগীদের জন্য অ্যাভোকাডো একটি দুর্দান্ত খাবার। অ্যাভোকাডোতে বেশিরভাগ কার্বোহাইড্রেট ফাইবার আকারে থাকে, যা শরীরে শোষিত হয় না। তাই নেট কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম। অতিরিক্তভাবে অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বিতে সমৃদ্ধ, যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। অ্যাভোকাডো পেট ভরে রাখে, তাই এগুলি অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। দই এবং পনির। দই এবং পনির প্রোটিন এবং চর্বি, ক্যালসিয়ামের মতো খনিজ এবং প্রয়োজনীয় ভিটামিন সহ অনেক গুরুত্বপূর্ণ পুষ্টির ভালো উৎস। এগুলিতে কার্বোহাইড্রেট কম থাকে এবং ওজন কমাতেও সাহায্য করে। আস্তশস্য। নিয়মিত আস্তশস্য জাতীয় খাবার যেমন আস্তশস্য জাতীয় breakfast cereal, oatmeal, dark bread, brown rice, অতিরিক্ত ব্রান এবং গমের জীবাণুগ্রহণ টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমানোর সাথে উল্লেখযোগ্যভাবে যুক্ত। এই খাবারগুলিতে ফাইবারের পরিমাণ বেশি থাকার কারণে এটি সম্ভব। শাকসবজি। ব্রোকলি, বাঁধাকপি, কেল, পালং শাক, গাজর, গোলমরিচ এবং টমেটোর মতো স্টার্চবিহীন সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং রক্তের শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে না। এগুলি গুরুত্বপূর্ণ খনিজ এবং প্রয়োজনীয় ভিটামিনও সরবরাহ করে। ফল। কিছু ফল আপনার রক্তে শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে, আবার কিছু নয়। আপনি যদি ডায়াবেটিস রোগী হন, তাহলে আপনি নিম্নলিখিত ফলগুলি নিরাপদে খেতে পারেন: আপেল এবং নাশপাতি, সাইট্রাস ফল, আঙ্গুর, এপ্রিকট, বেরি এবং ডালিম। পরিশেষে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে আপনার সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করে চিকিৎসা এবং পুষ্টি সংক্রান্ত পরামর্শ নেওয়া উচিত।